শূকরের কামড়ে মর্মান্তিক মৃত্যু হল এক সহায় সম্বলহীন বৃদ্ধার। মৃতের নাম করুণা কর্মকার, বয়স চুরাশি। বাঁকুড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের লালবাজার এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, বাড়িতে একাই থাকতেন অসুস্থ বৃদ্ধা করুণা কর্মকার। মূলত পাড়ার লোকেরাই তাকে দেখাশোনা করলেও তার ছেলে ও মেয়ে এসে মাঝে মধ্যে দেখে যেতেন। কিন্তু অসুস্থ ওই বৃদ্ধার শূকরের কামড়ে মৃত্যু হয়েছে বলে স্থানীয়দের তরফে দাবি করা হয়েছে। স্থানীয় কাউন্সিলর অভিজিৎ দত্ত বিষয়টিকে স্বীকার করে নিয়েছেন। তিনি বলেন, ওই এলাকায় শূকরের আখড়ায় পরিণত হয়েছে। লালবাজারের প্রতিটা গলিতেই শূকরের অবাধ বিচরণ। যে ঘটনা আগে কখনো হয়নি সেটাই হলো। শূকরের কামড়ে এক বৃদ্ধার মৃত্যু হলো। অবৈধভাবে শূকর চাষের জন্যই সমস্যা বাড়ছে। পৌরসভার তরফে একাধিকবার এ বিষয়ে মাইকিং করা হয়েছে, পরিকাঠামোর অভাবে ব্যবস্থা নেওয়া যায়নি। এবার বোর্ড মিটিং এ বিষয়ে আলোচনা হবে। এছাড়াও এক্ষেত্রে পৌরসভার যথেষ্ট দায়িত্ব রয়েছে বলেও জানান তিনি।
আমরা সারাক্ষণই আতঙ্কিত, কারণ আমাদের একটা এখানে আমাদের বাচ্চাগুলো দিয়ে যেতে হয়। আমাদের যেটা আমাদের প্রাপ্ত খাবার, আমরা খাবারটা নিতেও আসছি, কিন্তু আমরা যে বাচ্চাগুলো দিয়ে যাব সেখানে তো আমার সারাক্ষণই ভয়,
কেন?
কারণ বোড়াগুলোর জন্য, শুকরগুলোর জন্য আমাদের ভয় সারাক্ষণই বাচ্চাগুলোর দিকে।
বাড়িতেও কি ঢুকে যায়?
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে সারাক্ষণই থাকে। বাচ্চাগুলো ঘুরে খেলা করে, সেখানেও আমাদের ভয়।
কতটা ভয় বাচ্চাদিকে ছেড়ে দেওয়ার?
হ্যাঁ, সারাক্ষণই আমাদের ভয়, আতঙ্কিত থাকি আমরা।
কি নাম আপনার?
চায়না গড়াই।
আমি তো দেখিনি, কিন্তু আমি তো চলে যাই ধরুন, যতক্ষণ সেন্টার চলে ততক্ষণ থাকি, তারপরে চলে যাই। কিন্তু শুয়োর এক গাদা এখানে থাকে, আমাদের ইয়ে করে, মানে অনেক আমরা দরজা বন্ধ রাখি, তাই না হলে ঢুকে যাওয়া, ঢুকে গিয়ে হয়তো খাবার নষ্ট করে দিবে।
শুকর আসে, বাচ্চাদের খাবার করছেন, সেখানে শুকর চলে আসছে, কি মনে হয়?
হুম, খুব মানে ক্ষতি হতে পারে যদি শুকর এসে।
আমরা এখানে বাচ্চাগুলো দিয়ে যাবো, সেটা আমাদের ভয়।
হুম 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 আমার নাম সন্ধ্যা ধারা।
হুম, কি নাম আপনার? কি নাম আপনার?
ঘটনা খুবই খারাপ ঘটনা এটা। পুরা ওকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, আর পায়ের হাড়টা একদম কেটে বাদ দিয়ে দিয়েছে। পায়ের চেটা পর্যন্ত এখানে আহ, দুটো রুম আছে, আহ, ভিতরের রুমটায় ও শুয়েছিল, ওটাকে পায়ের আহ, হাড়কে খেয়ে পরে ওর পায়ের চেটাটা বাইরের দরজার গেটের সামনে পড়ে আছে এবং হাত খেয়ে নিয়েছে, মুখের কান আহ, ওর মুখমণ্ডলকে বিকৃতি করেছে, কান খেয়ে নিয়েছে। এই শুকরই সব কিছু করছে এগুলো।
কদিন ধরে অসুস্থ,
এটা স্টেপ নেওয়া দরকার এবং এখান থেকে এই পরিবেশ থেকে, নোংরা পরিবেশটা মুক্ত করা দরকার বড়ার থেকে।
কি মনে হয় এতে কি পৌরসভার কোনো গাফিলতি বলে মনে হচ্ছে?
হ্যাঁ, পৌরসভার তো গাফিলতি অবশ্যই আছে। পৌরসভাকে বলা হয়েছে, পৌরসভা কোনো স্টেপ নেয়নি। কারণ বোরা চাষ করতে গেলে ফার্মে পার্টিকুলার আলাদা জায়গায় চাষ করতে হয়। মুরগি চাষ করতে গেলে যেমন আলাদা করতে হয়, বোরা চাষও আলাদা করতে হয়। কিন্তু এটা তো আমাদের ঘরের মধ্যেই করছে বোরা চাষ ওরা।
ওপেন ছেড়ে দিচ্ছে।
ওপেন ছেড়ে দিচ্ছে, পাশের বস্তিতে ওরা বোরা চাষ করছে, আর আমাদের পাড়াতে আমাদের ঘরে এসে পরে বোরা ভাত খেয়ে যাচ্ছে, কারো কারো জলে মুখ দিচ্ছে, কারো গাছ খেয়ে যাচ্ছে, এই হচ্ছে।
আমাদের এই লালবাজার বেলটা, লালবাজার বেল্টে বেলটা গেছে শুয়ারের একটা আগ্রা হয়ে গেছে। প্রতিটা এমন কোনো গলি আপনি পাবেন নাই যেখানে শুয়ারের অবাধ বিচরণ। দুর্ঘটনাক্রমে যেটা এর আগে কোনোদিনও ঘটেনি সেটা ঘটে গেল কালকে। এক বয়স্ক ভদ্রমহিলা, সে একজন শুয়ারের দ্বারা আক্রান্ত হয় এবং তার পায়ের কামড় দেয় শুয়ার, এবং ভদ্রমহিলা মারা গেছেন। জানি না তিনি শুয়ারের কামড়ে মারা গেছেন না অন্য কোনো কারণে মারা গেছেন, ঘটনাটা হচ্ছে কিন্তু ভদ্র ভদ্রমহিলাকে শুয়ারে কামড়েছে, এটা বাস্তব ঘটনা। পৌরসভাতে অনেকবার জানিয়েছি, এ ইতিমধ্যে পৌরসভা থেকে দু দুবার মাইকিংও করা হয়েছে, কিন্তু পৌরসভা সেরকম পরিকাঠামো নেই যে এই শুয়োরগুলোকে কি মানে তুলে নিয়ে যাওয়া বা সেগুলোকে বাজেয়াপ্ত করে সেগুলোকে মালিক মালিক দিকে ডেকে নিয়ে এসে তাদের বিরুদ্ধে ফাইন করা, এরকম কোনো ব্যবস্থা আজ পর্যন্ত পৌরসভা নিতে পারেনি। এটা আমরা ব্যর্থ হয়েছি, এগুলো করা দরকার আছে।
তা এই ঘটনার পর আপনারা কি আর পদক্ষেপ নেবেন?
অবশ্যই আমরা নেক্সট সিআইসি মিটিংয়ে আমরা ব্যাপারটা তুলবো, যাতে এই ব্যাপারগুলো ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হয়, পৌরসভা থেকে যাতে ব্যবস্থা নেওয়া হয়। এতে পৌরসভারই দায়িত্বের মধ্যে পড়ে, এটা এটা সরকারি অন্যান্য ডিপার্টমেন্টের পশুপালন দপ্তরকেও আমরা ব্যাপারটা জানাবো। তার সঙ্গে সঙ্গে পৌরসভার একটা বড় ভূমিকা আছে, সে ভূমিকা পৌরসভাকে অবশ্যই পালন করতে হবে।